নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। শীতকাল তো পড়েই গেছে, আর এই দুদিন বৃষ্টি হলো, তার জন্য তো ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে। অনেক মানুষের কাছে শীতকাল তো একটা প্রিয় ঋতু, তা শীতকাল তো অনেকেই পছন্দ করে, বিশেষ করে অনেক যারা মানে ঘুরতে খেতে পছন্দ করে তাদের তো খুবই ভালো। কারণ শীতকালেই তো পিকনিক ঘোরা বেড়ানো সবাইকারই হয়ে থাকে। বাজারে তো অনেক রকম সবজি তো শীতকালে আসে। কর্তা বাজারে গিয়ে দেখে একদিন এঁচোড় এসেছে, তা আজকে বললো তাহলে এঁচোড় নিয়ে আসবো। এই দেখুন এঁচোড়, এই দেখুন এঁচোড়ের একটা ফালি এনেছে, আর এদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। দিয়ে আজ এঁচোড় আর চিংড়ি মাছ দিয়ে echor chingri করবো। আর একটা জিনিস করবো, এটা দেখুন পুঁই মেটুলি এনেছি। এই দেখুন পুঁই মেটুলি। পুঁই শাক তো আমরা সবাই খাই, আর পুঁই মেটুলি খাই কমই খাই একটু। পুঁই শাকও যেমন রান্না করলে খেতে ভালো লাগে, পুঁই মেটুলি তেমনই রান্না করলে খেতে ভালো লাগে। খাওয়াও তো খুব উপকার। আজকে বেগুন আলু পুঁই মেটুলি চচ্চড়ি বানাবো। চলুন তাহলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে রান্না বান্না শুরু করি। আর এঁচোড়টা কেটে সেদ্ধ বসিয়ে দিই, আর এদিকে চিংড়ি মাছগুলো কেটে নেবো। একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি। এঁচোড়টা কাটার জন্য হাতে একটু সরষের তেল মাখিয়ে নিচ্ছি, আটাগুলো হাতে জড়াবে। এঁচোড়গুলো ছোটো করে পিস করে নিচ্ছি, আগে কাটতে সুবিধে হবে। এঁচোড়কে তো অনেকে গাছ পাঁটা বলে, আমাদের তো গাছও আছে এঁচোড়ের গাছ। ওই দেখুন বন্ধুরা এঁচোড়ও হয়েছে। echor chingri তো একটা জনপ্রিয় খাবার, তা অনুষ্ঠান বাড়ি হলে তো echor chingri হবে। আজকে এঁচোড়টা আপনাদের সহজভাবে এমন রান্না করে দেখাবো, কিন্তু আপনারা অনুষ্ঠান বাড়ির মতনই রান্না করে আপনার বাড়িতে রান্না করে খেতে পারেন। এঁচোড় কাটা হয়ে গেছে, এঁচোড়গুলো এবার সেদ্ধ বসিয়ে দেবো। এবার এই চিংড়ি মাছগুলো বেছে নেবো।
তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি এঁচোড়ের মধ্যে। ওদিকে এঁচোড় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ ভেজে নেবো। আর এদিকে মশলা সব জোগাড় করে নিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, চিনি নিয়েছি, গরম মশলা, সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আলু, ধনে পাতা। আলু, পেঁয়াজ, ধনে পাতা সব কেটে কুচে সব জোগাড় করে নেবো। এদিকে মাছটা বেছে নিই, চিংড়ি মাছটা। চিংড়ি মাছের লেজ আর একটু মাথাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আর এঁচোড়ে একটা কষ বেরিয়েছে লাল রঙের। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নেবো। মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেবো। এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার একটু মাছে হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে তুলে নেবো। মাছ হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার মাছ ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়টা বসাবো। একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো লাল হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়ের আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখতেও এঁচোড়ে দিলে একটু দেখতেও ভালো লাগবে, আর এমনিতেও একটু ছোটো ছোটো কাটলে গলেও যাবে, ওই জন্য একটু বড় করে দিয়েছি। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সব মশলা বেটে নিয়েছি। এখানে আদা রসুন বাটা আছে, জিরে ধনে বাটা আছে, কাঁচা লঙ্কা বাটা আছে। তো সব মশলা অল্প করে একটু দিয়ে দেবো। একটুখানি রেখে দিলাম ওই শাকের জন্যে। এবার সেদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি।
এঁচোড়টা একটু আলু পেঁয়াজ মশলার সাথে একটু নেড়ে নিচ্ছি, যাতে মশলাগুলো একটু এঁচোড়ের মতো ঢুকে যায়। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বান্নার জল দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। এঁচোড় রান্না হয়ে গেছে, এবার গরম মশলা বাটা দিয়ে দেবো। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি, এবার একটু গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এঁচোড়ের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ভালোই সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ কর।
এই chingri হয়ে গেল, এবার পুঁই মেটুলি চচ্চড়িটা বসিয়ে দেবো। এবার পুঁই মেটুলি চচ্চড়ি বসাবো, কড়াই তেল দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সব সবজিগুলো দিয়ে দিচ্ছি,
না আমার দামে আরম্ভ করেছে, আবার ঠান্ডা হয়ে গেছে।
এবার নুন দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা একটু তেল বেশি দিলাম কেন, এই রান্নাটা একটু তেল বেশি দিয়ে করলে ভালো হবে, ওই জন্য একটু তেলটা একটু বেশি দিয়েছি। জলে তো সেদ্ধ হবে না, তেলের মধ্যেই সেদ্ধ হবে, ওই জন্য তেলটা একটু বেশি দিয়েছি। আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিলাম, টক টক খেতে লাগবে, ভালো লাগবে বলে দিয়ে দিচ্ছি একটু টমেটো। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, একটু মশলা জলটা দিয়ে দিচ্ছি। জালটা কমিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। পুঁই মেটুলি হয়ে গেছে দেখুন বন্ধুরা, তেলের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দারুণ হয়েছে পুঁই মেটুলির দানাগুলো মুখের মধ্যে কটকট করছে, আরও ভালো লাগছে খেতে। আমিও ভাবতে পারিনি এত সুন্দর টেস্ট হবে। আপনারা অবশ্যই বাড়িতে করবেন, করে দেখবেন যে কেমন লাগছে। হয়তো আমি বলছি আপনাদের হয়তো বিশ্বাস হবে না। এই যে চিংড়িটাও খুব ভালো হয়েছে, এঁচোড়টা খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর এখনও অসময় এঁচোড়টা আরও খেতেও ভালো লাগে, স্বাদটা বেশি লাগবে। তাহলে বন্ধুরা আপনাদের তো এঁচোড় চিংড়িটা ঘরোয়া পদ্ধতিতে রান্না করে দেখালাম, আর তার সাথে তো পুঁই মেটুলিও করে দেখালাম। তা আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করুন, আমি যাতে একটু আরও এগিয়ে যেতে পারি। আপনারা পাশে থাকলে তবে তো আমি একটু এগিয়ে যাব। তো আপনাদের জন্য নিত্য নতুন রান্নার রেসিপি আরও আনতে পারি। তো আপনাদের পরিবার নিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।